Hi friends, good morning. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Creation of Chadni, R welcome আপনাদের আরও একটা নতুন ব্লগে। আমার গাছে না আজকে অনেক ফুল ফুটেছে, জবা ফুল, সাদা ফুল, বেলি ফুল, অনেক ফুল ফুটেছে আর খুব ভালো লাগছে তুলতে। এটা তো আপনার সাথে অনেকবারই বলেছি, শেয়ারও করেছি। কি করব বলুন, আমার যে এই কাজটা খুবই ভালো লাগে, তাই যখনই ফুল তুলতে আসি না কেন আপনাদের সঙ্গে একটু হলেও শেয়ার করার চেষ্টা করি। আর দেখুন গাছটা ভর্তি করে না জুঁই ফুল ফুটেছে, আর এই ফুল না গোপালের খুব প্রিয়, সেই কারণে আমি ওই গাছটা লাগিয়েছিলাম অত আশা নিয়েই। যাই হোক, গাছ ভর্তি ফুল ফুটেছে, আবার কিন্তু কলিও ভর্তি হয়ে আছে গাছে, মানে আগামী দিন না আবার ফুটবে। আবার আজকে দেখছি লক্ষ্মী জবা, জবা আবার এমনি জবা ফুলও ফুটেছে। চলুন ফুলগুলো তুলে না এবার নিচে চলে যাই। তারপর ফুল টুল তুলে নিচে চলে এলাম, আর নিজের জন্য এক কাপ চা, ওই যে কালকে বিস্কিটটা শেয়ার করেছিলাম ওই বিস্কিটটা দিয়ে এখন চা খেয়ে নেব। তো চলুন চাটা খেয়ে নিই। আপনারা তো জানেনই এই চাটা আমি খুব আনন্দ করে আর এনার্জি নিয়ে খাই, কারণ পরে আরও এনার্জি পাওয়ার জন্যে। তারপর চা খেয়ে উঠতে না উঠতে একটা পার্সেল চলে এলো, নিজেও ভুলে গিয়েছিলাম যে কী অর্ডার আছে। ও আচ্ছা, একটা জুতো অর্ডার করেছিলাম, চলুন আপনার সঙ্গে শেয়ার করে দিই। নেহা তো এই জুতোটা দেখার পর থেকে না খুব গালাগালি করছিল, বলছে এগুলো কী নিয়েছো জোকারের মতো। যাই হোক, আমার ভালো লেগেছে, যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি তাই পরের কথাগুলো না আগেই বলে দিলাম। আর তারপরেই কিন্তু চলে এলাম মাছ রান্না করতে। আর এই যে মাছগুলো এখানে নুন হলুদ মাখিয়ে দিয়েছি, মশলা মোটামুটি কেটে নিয়েছি। আর এখানে আলু টালু সব একসঙ্গে ভেজে নিচ্ছি, হ্যাঁ ডিমও ভেজে নিচ্ছি। এতগুলো ডিম দেখে ভাববেন না যে আমি খাবো, না এটা সবাই মিলেই খাবো। আর এখানে দুটো আইসক্রিম নিয়ে এখন নেহা আর আমি কিন্তু অনেক এনজয় করছি, আর আইসক্রিমগুলোও খাবো, অনেক খেলছিও আইসক্রিম দুটো নিয়ে। যাই হোক, পরে কিন্তু আইসক্রিমগুলো ভেঙে পড়ে গিয়েছিলো। আর এখন রান্নাতেও মন দিয়ে দিয়েছি, একটু সর্ষে পোস্ত বাটা দিয়ে ওই বাটা মাছগুলো করব, সেই কারণে একটু সর্ষে আর পোস্ত বেটে নিয়েছিলাম, আর একটু লঙ্কাও দিয়ে দিয়েছি চিড়ে। আর তারপরেই দেখছি রামনবমী আছে যেহেতু, সেহেতু মিছিল যাচ্ছিলো, আর এটা দেখতে এসেই না আমার অনেকটা কাজের টাইমও কিন্তু দেরি হয়ে গিয়েছিলো, কারণ অনেকক্ষণ ধরে এই মিছিলটা গিয়েছিল। আর তারপরে কিন্তু এখন নিচে নেমে রান্নাও বসিয়ে দিয়েছি। যাই হোক, বাটা মাছটা প্রায় কমপ্লিট হওয়ার মধ্যে, আর কিছুক্ষণ টাইম গ্যাস কম করে ঢাকা দিয়ে রাখবো, তো বাটা মাছটা আমার কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, বাটা মাছ খেতে আমি খুব ভালোই বাসি। আর এখন এই মাছটা দিয়ে একদমই পাতলা করে একটা মাছের ঝোল করব, কারণ একটা সর্ষে পোস্ত যখন আছে আর একটা তো পাতলা করেই করবো, এটাই স্বাভাবিক। চলুন রান্নাটা করি।
Hi friends, good evening. তো আজকে সারাদিনই মানে ক্যামেরার সামনে আসিনি সেভাবে, এত কাজের মধ্যে সারাদিন আসলে ব্যস্ত থাকি না, এত কাজ করা তো অভ্যাস নেই, যেটা আগেও বলেছি, এখন আবার বললাম। তো সেই কারণে না মানে আমি কাজ করতে করতে না একসময় হাঁপিয়ে যাচ্ছি, মানে তখন আমার আর কিচ্ছু ভালো লাগছে না। প্রতিদিনই আমি 5টার সময় বিছানায় আসি, দেন আমার প্রার্থনা থাকে, ঠাকুরের নাম থাকে, গোপালকে দেওয়ার থাকে, গোপাল আছে যেহেতু চাপটা আরও বেড়ে গিয়েছে। তারপরে গোগো পেট্রোলে সবাইকে মানে সামলাতে গিয়ে না আমি নিজের অস্তিত্বকেই ভুলে যাচ্ছি, প্লাস নেহা, তারপর তো আমার জ্বর কাশি আছে। যাই হোক, এখন একটু যাচ্ছি এখানে ওই রামনবমী পুজো যেখানে হয় প্রত্যেকবারই গিয়ে থাকি, এবারও যাচ্ছি। তো চলুন, আর এখন একটা শর্ট রিলও বানিয়েছি, আর সত্যি কথা মানে সেরকম আমি প্রিপারেশন নিয়ে কিছু বানাই না। আমার যখন যেটা মনে হয়, আজকে দুপুরে মনে হলো যে আমি এটা আজকে বিকালে বানাবো, তো বানিয়ে নিলাম। মানে স্টেপ কী হচ্ছে না কী হচ্ছে ওগুলো আমি কোনো দিকেই কিছু ভাবি না। আমি ভাবি যে না, আমি যেরকম আমি বুঝেছি সেরকমই করবো। আর একটু সময় নিয়ে বানালে হয়তো আরও বেটার হতো। যাই হোক, ওটা তো কোনো ব্যাপার নয়। হচ্ছে এখন যাচ্ছি, তো চলুন একটু বেরোই যাই, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবাই শেয়ার করবো আপনাদের সাথে। তো এখন বেরিয়ে পড়ি, অনেকটা রাতও হয়ে গিয়েছে।
আর এখন কিন্তু আমি আর নেহা বেরিয়েও গিয়েছি। এটা হচ্ছে প্রথম মেলা। এই মেলাটা জানেন তো আবার উল্টো মেলাও হয়, মানে ওই 7 দিন পরে এই মেলাটা আবার বসে। আর সত্যি কথা বলতে কি আগে জানতাম না, পরে দেখছি যে 7 দিন পর এই মেলাটা না আবার হয়। আর এই ঠাকুরটা সম্ভবত কোনো বাড়ির ঠাকুর হবে, আমি ততটা ঠিক বলতে পারবো না, তবে আমার মনে হয়। আর ওই দেখুন ঠাকুর মন্দির। চলুন ভেতরে যাই, আর গিয়ে আমিও ঠাকুর দেখি আর আপনাদেরকেও দর্শন করাই। তো চলুন এবার ভেতরে যাই, ভিড় অনেকটা আছে, পৌঁছতে তো একটু টাইম লাগবেই। ইনি হলেন এই রাস্তাটার মোড়ের মাথাতেই মন্দির মা কালী। আর মা কালীর মন্দিরটাও আপনার সাথে একটু শেয়ার করে দিলাম। তারপরে কিন্তু টোটো নিয়ে আমরা বেরিয়ে গেছি ওই দূরের মন্দিরটাতে যাওয়ার জন্য। আর এই দেখুন এই যে নার্সারিগুলো, ঠিক এখান দিয়েই চলে যাচ্ছি। আর এই ব্রিজটা তো আমি আপনাদের সাথে অনেকবারই শেয়ার করেছি। যাই হোক, তো হ্যাঁ, এই নদীর ওপারেই কিন্তু মন্দিরটা। এই সময় না নদীর ওপরে কিন্তু নৌকো করে যাওয়ার জন্য, সেতুও বানায়, বাট আমি ওদিক দিয়ে যাইনি, আমি একদম রাস্তা দিয়ে টোটো নিয়ে যাচ্ছি, কারণ ওগুলো জায়গা দিয়ে যাওয়াটা আমার ঠিক মনে হয় না, সেই কারণেই আমি যাই না। তবে হ্যাঁ, গতবার কিন্তু মা ছিল, ওদিন নদীর ওপর দিয়েই গেছিলাম। আর ওই দেখুন, ওই যে দূরে লাইট জ্বলছে দেখছেন না, ওপরে অনেকটা উঁচুতে চূড়ার মতো, ওটাই কিন্তু মন্দির। যদিও অত দূর পর্যন্ত কিন্তু টোটো যাবে না, এই মন্দিরটাতে আমাকে অনেকটা ঘুরে যেতে হবে। টোটো কিন্তু আমাকে ব্রিজের ওপরেই নামিয়ে দেবে, কিছু করার নেই। ওখানে আজকে প্রচুর লোক, প্রচুর ভিড়, টোটো কী করে যাবে বললেন, সেই কারণে না টোটোটা ব্রিজের ওপরেই নামিয়ে দেবে। আর দাঁড়ান, আমি আর একটা জিনিস দেখাই। এই নদী থেকেই দেখা যায় এই নদীর বাঁধটা। ওই দেখুন অনেক লাইট জ্বলছে না, ওটা কিন্তু নদীর বাঁধ, ওটা আমাদের বাড়ি থেকে অনেকটাই কাছে। আর এখন টোটো থেকে নেমেও গিয়েছি, আর হেঁটে হেঁটে যেতে হবে, যেমনটা বললাম অনেকটা ঘুরে যেতে হবে। মানে আমরা কিন্তু পুরো বিপরীত দিকে আছি, মানে সোজা আমাদেরকে এখন অনেকটা ঘুরে তারপরে মন্দিরে পৌঁছতে হবে। আর দেখুন কত ভিড়, এত ভিড় যেটা বলার কথা নয়, প্রচুর ভিড়। কতটা আপনারা মোবাইলে বুঝতে পারছেন, ক্যামেরাতে আমি বলতে পারবো না, বাট ভিড় কিন্তু অনেকটা। যাই হোক, এই যে মন্দির, পরমানন্দজি মন্দির, আর এখানেই রামনবমী পুজো হয়। তো যাই হোক, এখন মন্দিরে ঢুকেও গেলাম, তারপরে ঠাকুর প্রণাম করে কিন্তু তারপরেই বেরোবো। আগে ঠাকুর প্রণাম করে নিই, তারপরে এই মন্দিরের সঙ্গেই কিন্তু একটা বড় মেলা বসে, সেখানেও কিন্তু যাব। তো চলুন আগে মাকে প্রণাম করে আসি। আর মন্দিরে ঢোকার সময় এত ভিড়, এত ভিড়, এত ভিড় হয়েছিল যে নেহা বলছে এখান থেকেই প্রণাম করো, কারণ নেহা না বেশি ভিড় টিড়ে যেতে পারে না। ওকে আমি বললাম যে চল আস্তে আস্তে ঠিক পৌঁছে যাবো দেখবি। আর এই যে মা, আমিও দর্শন করলাম আর আপনারাও দর্শন করে নিন। কি সুন্দর দেখতে না মায়ের মুখখানি। আর তারপরে এখানে কিছুক্ষণ বসে নিলাম, বললাম দাঁড়া একটু রেস্ট করি, তারপরে আবার যাচ্ছি। যাই হোক নেহা কাই কাই করছিল। তারপরে দেখলাম ওদিকে মা অন্নপূর্ণার মূর্তি আছে, তারপরে মা অন্নপূর্ণাকে প্রণাম করলাম। প্রণাম করে তারপরে এখান থেকে কিন্তু আমরা বেরিয়ে গিয়ে সোজা মেলার দিকে গেলাম। মেলায় 2-5 মিনিট ঘুরেছি। তো চলুন যাই হোক অন্নপূর্ণা মাকেও আমি আপনাদের সাথে শেয়ার করে দিই। এই দেখুন অন্নপূর্ণা মা, ভোলেনাথ আর অন্নপূর্ণা মা। যাই হোক খুব সুন্দর করেছে মূর্তি দুটো। তারপরে যথারীতি যেমনটা বললাম মেলায় চলে এলাম। মেলায় চলে এসে অনেকদিন থেকে আমার খুব এগরোল খেতে ইচ্ছা করছিল। তারপরে ওখানে মেলায় দাঁড়িয়ে এগরোল খাওয়ার আগেই না এখানে দেখলাম আচার দোকান ঠিক পাশাপাশি, আচারও নিয়ে নিয়েছিলাম। কিন্তু আগে নেহাকে বললাম এগরোল খাবো। যাক নেহা খেলো না, আমি একাই খেলাম। নেহা বললো মেলার এগরোল খাবো না, তো নেহাকে বললাম তুই না খাস, তো আমি খেয়ে নিলাম। সেই কারণে আমি একটা এগরোল নিয়ে খুব আনন্দ করেই কিন্তু এগরোলটা উনি খাচ্ছিলাম, খুব ভালো লাগছিল। মেলাটাই কি হয়েছে। আর তারপর এখান থেকে না 2-3 রকম কিন্তু আচারও নিয়ে নিয়েছিলাম, যেটা না আমি ওর সাথে শেয়ার করিনি, কারণ ব্লগটা তো আজকে শেয়ার করছি। যাই হোক আচার নিয়ে নিয়েছিলাম। আর তারপরে মেলায় গিয়েছি, একটু না ঘুরলে কি ভালো লাগে। দেখলাম বাচ্চাদের নাগরদোলাটা এসেছে, সেসবও দেখে নিলাম। দেখে নিয়ে তারপরে কিন্তু একটু জিলেপিও নিয়েছিলাম। মেলায় গিয়েছি বলুন জিলেপি না নিলে হয়। যাই হোক একটু জিলেপি নিয়ে নিলাম। তারপরে এই দোকানগুলো ভারী দেখতে সুন্দর লাগে, কিছু কিনিনি তবে সুন্দর লাগে তো তাই একটু ক্যামেরা করেছি, ব্যাস এতটুকুই। আর তারপরে এই দোকানগুলোতে দেখছি অনেক ভিড়, সবাই জিনিস কিনছে, আসছে যাচ্ছে। এই জিনিসগুলো না একটা আনন্দ আলাদা দেয় কিন্তু। সবসময় যে মেলা থেকে আমরা জিনিস কিনি এমনটা নয়, বাট এই যে মেলায় সবাই আসে, সবাই জিনিস কেনে, এগুলো দেখতেও কিন্তু একটা মনের দরকার থাকে। যাই হোক অনেক ভালো লাগছিল দেখতে। আর মেলা মানে তো এরকমই, প্রচুর ভিড়, প্রচুর দোকান, প্রচুর খাবার জিনিস, সঙ্গে প্রচুর খাওয়া। যাই হোক তারপরে এই লোহার জিনিস দোকানগুলোতে করে জিনিসের দাম করেছিলাম, বাট আমার পোষায়নি তাই আমি নেইনি। আর তারপরে এই সব জায়গা থেকে বেরিয়ে সোজা চলে গেলাম একটু জিলিপির দোকানে।
আর দেখুন গরম গরম জিলিপি ভাজছে। আমি বেশি না, ওই 10 টাকার কি 15 টাকার মতন জিলিপি নিয়েছিলাম।
একটু লুচি নিয়েছিলাম আর একটু সবজি আর একটু মিহিদানা। আর ওই কালো মিষ্টি আগে শেয়ার করেছিলাম না একদিন আপনার সাথে রথের, সেই ছোটো ছোটো কালো মিষ্টিগুলো, ওগুলো কিন্তু একটু নিয়ে নিয়েছিলাম। তারপর মেলায় এসেছি, মেলা বলে কথা, একটু পাঁপড় ভাজা না খেলে কি মেলা যাবে নাকি? সেই কারণে একটা না আলুর পাঁপড়ও কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম। নেহা কিছুই নেয়নি। আর দেখুন মেয়েটাকে, কতটুকু মেয়ে শাড়ি পরেছে, কি সুন্দর লাগছে। তারপরে ভাবলাম যে একটু মুড়িও খেয়ে নিই। নেহা বললো একটু মুড়ি খাবো, সে কারণে এক প্যাকেটই মুড়ি না আমরা নিয়ে শেয়ার করেছিলাম। আর যথারীতি মেলা টেলা দেখে এখন কিন্তু আমরা বাড়িও চলে যাচ্ছি, ওই একই রাস্তা আর একই সব। যাই হোক চলুন এবার তাহলে বাড়ি যাই, বাড়ি গিয়ে কী করছি না করছি সেটা বাড়ি গিয়েই শেয়ার করতে পারবো, তাই না? আর এখন কিন্তু বাড়িতেও আমরা সামনেই পৌঁছে গিয়েছি। ওই দেখুন অ্যাপোলো ফার্মেসি, ওপরেই কিন্তু আমার বাড়ি।
হাই ফ্রেন্ডস, তো মেলা থেকে চলে এসেছি। যে এই মিষ্টিটা, এটা এখানে মেলা টেলাতেই বানায়, এমনি সময় পাওয়া যায় না, বাট মালদা মেলায় মিষ্টি আর হাতে পায়ে লুচি, যেটা আগেও শেয়ার করেছি আপনাদের সাথে আমি, ওটা তো বিখ্যাত জানেনই। কিন্তু এবারে লুচি আনিনি, পুরি নিয়ে এসেছি। এটাই আমাদের রাতে খাওয়া। 4টে পুরি আছে আর ভাত আর যা আছে গোগোড়া পেট্রোলের হয়ে যাবে। আর দুটো জিলেপি নিয়েছি যেহেতু মেলা থেকে এনেছি, আর সবজি হচ্ছে এই যে এইটুকু। তো এটাই আমাদের রাতের খাবার, একটা প্লেটেই নিয়েছি, দুজন মিলে খেয়ে নেবো। চলুন খেয়ে নিই। তারপর না খাওয়া দাওয়া করে ছাদে এলাম, গাছে জল দিতে। দেখলাম যে ওই যে পয়লা বৈশাখ গেল দুদিন আগে, একদিন আগে না দুদিন আগে, যাই হোক ভুলে গেছি। সেই কারণে গণেশ ঠাকুর না আজকে যাচ্ছেন নিজের বাড়ি। নিজের বাড়ি তো বলে না, ঠিক বলতে পারবো না, যাই হোক গণেশ ঠাকুরকে আজকে ভাসান দিতে যাচ্ছে। হ্যাঁ ফ্রেন্ডস, তো এখন বাজে হচ্ছে রাত্রি 11টার মতো। আমার সব কাজ টাজ কমপ্লিট, না 11টা না 11:30টার মতো, কারণ আমি গাছে জল দিতে গেছি তখনই 10:45টার বেশি বাজে। জল টল দিয়ে চলে এলাম আর সব কাজও কমপ্লিট। আগামী দিন যেহেতু বৃহস্পতিবার, সব কিছুই আজকে মাজার ঘষা করতে হয়েছে, মেজে রেখেছি সব। গ্যাসটা আমি দুপুরে মেজে রেখেছি, রাত্রিবেলা তো আমি কিছু রান্না করিনি। আজকে আমি নিরামিষ আমিষ খেতাম না, বাট আবার বৃহস্পতি শুক্র শনি পরপর 3 দিন নিরামিষ আছে, এবার ফ্রিজের খাবারগুলো না নষ্ট হয়ে যাবে, কিছু কিছু করে খেতে হয়, এরকমটাই। আর ডিম তো আমি করেই রেখেছি, যা করে রেখেছি তাতে 3 দিন অসুবিধা হবে না, ওরা ইচ্ছে করলেই খেতে পারবে, এরকমই ভাবনা চিন্তা করেই করে রেখেছি। কারণ আগামী দিন, তারপরের দিন আর তারপরের দিন কোনো ইচ্ছা যে শনি শনি শনিবার দিন একটু ঝড়তলা মাকে পুজো দিতে যাওয়ার, কারণ মঙ্গলবার দিন প্রচুর ভিড় হয়, সবাই মঙ্গলচণ্ডী করে, বারের দিনও ভিড় হয়, বাট তুলনামূলকভাবে কম হবে। যাই হোক, ইচ্ছে আছে, জানি না কী হবে, আমার ইচ্ছে থাকলে যাওয়া হবে এমনটা একেবারেই নয়, সময় বলে দেবে যেতে পারবো কি পারবো না। তো চলুন, হ্যাঁ, আর হ্যাঁ, আর আজকে সারাদিনই আপনাদের সামনে আসিনি আমি সন্ধ্যের আগে, বাট কোনো কারণ সেভাবে না, কিন্তু কি বলুন তো, মানে আমি না একা একা গোটাটা সামলে নিতে নিতে প্রায় অনেকগুলো বছর হয়ে গেল। মাঝে আমি এক বছর কোনো ব্লগ দিইনি, এক বছর আগে আমি ব্লগ চ্যানেল খুলেছিলাম, ভিডিও বন্ধ করে দিয়েছিলাম দেওয়া। যাই হোক, কিছু ভিডিও আমার ডিলিটও করে দিয়েছে, যাই হোক ডিলিট হয়ে গিয়েছে। তো এই প্রতিটা দিন একইভাবে একার ওপর সব চাপটা নিতে নিতে না কখনো কখনো না আমি একটু ক্লান্ত হয়ে যাচ্ছি। তখন আমার কিচ্ছু ভালো লাগে না। আমি ভিডিও যা করি মানে জাস্ট ব্যাক ক্যামেরা শেয়ার করে দিই, বাট আমি এসে যে একটু বসবো বা কথা বলবো এরকমটা সত্যি আমার না মানে কখনো কখনো কোথাও কোথাও না আমার মনে হচ্ছে নিজের অস্তিত্বটাকে আমি হারাতে বসেছি, যেটা আমাকে অনেক অ্যালার্ট হতে হবে, বাট হয়তো একটু সময় লাগবে, জানি না আর কতদিন সময় লাগবে। যাই হোক, সারাদিন একা একা মানে কাজ করতে করতে হাঁপিয়ে যাচ্ছি। এরকমটা অভ্যাস ছিল না আমার। আর আমি যদি প্রথম থেকে করতাম তাহলে আমি একরকম করতাম যে না সব কিছু একদম করে নিতে পারবো, সবটা আমি ঠিকঠাকভাবেই করতে পারবো। কিন্তু এরকমটা যেহেতু আমার অভ্যাস ছিল না, সবসময় কাজের লোকদের ওপরেই ডিপেন্ড করে আমার চলতো। আমার এই সময়টা এসে না একটু প্রবলেম হয়ে যাচ্ছে। যদি প্রথম থেকে শুরুর থেকেই করতাম তাহলে হয়তো এই প্রবলেমটা হতো না। সেজন্য শুরুর থেকে তো আমার রান্না কাজ মানে সব কিছুর জন্যই, নেহাকে দেখা সব কিছুর জন্যই কাজের লোক থাকতো। তো কিছু কিছু অভ্যাস রাখতে হয়, কিছু কিছু অভ্যাস আমারও ছিল, তাই জন্য আমি চলতে পারছি বা সামলে নিতে পারছি এটুকু। যাই হোক, চলুন তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন দেখাবে আপনাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই আর গুড নাইট। আর আবার সবাইকে একবার বলে দিই, শুভ রামনবমী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।